Friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। আজকে আমার সঙ্গে রয়েছে অর্ণদা, অর্ণ মুখোপাধ্যায়, যার পরিচয় দেওয়ার দরকার নেই, যাকে প্রত্যেকে চেনে। অর্ণদার ছবি আসছে রাস, সেটা নিয়েও একটু কথা বলবো, বাদবাকি ছবি নিয়েও অল্প অল্প করে একটু কথা বলবো। তো অর্ণদা, তুমি আমাকে প্রথমে বলো যে রাস ছবিটি তথাগত মুখোপাধ্যায়ের পরিচালনায়, বিক্রম চট্টোপাধ্যায় ছাড়াও এটা তোমরা সবাই রয়েছে, তুমি রয়েছো, অনির্বাণদা রয়েছেন, অপ্রতিমদা রয়েছেন, প্রচুর একটা বড় কাজ রয়েছে।
হুম হুম
তোমার প্রথমে বলো যে রাস ছবিটি রাজি হওয়ার কারণ কি ছিল তোমার? মানে তুমি তো মানে অনেকটা চুজি প্রজেক্ট করো, মানে তোমার এক একটা কাজ এক একটা কাজের থেকে আলাদা হয়, তো রাসের রাজি হওয়ার কারণটা কি ছিল?
হুম। হ্যাঁ, এটা ঠিক যে আমি খুব বেশি কাজ করে উঠতে পারি না আমার থিয়েটারের ব্যস্ততার কারণে। বিশেষ করে ছবিতে অভিনয়ের কাজের আমি একটু মানে কন্টেন্ট দেখেই কাজ করায় পছন্দ করি। যদিও এখন কাজ খুব কম, অস্বীকার করতে কোনো মানে স্বীকার করতে কোনো দ্বিধা নেই। কিন্তু রাসের ক্ষেত্রে যেটা বলার সেটা প্রথম কারণ ছিল তথাগত। আমি এর আগের দুটি ছবি দেখেছি, ওর নির্মাণ এবং ওর নির্মাণে যে যত্ন, সেই যত্ন প্রত্যেকটা ফ্রেমে ধরা পড়ে। আমি সেরকম পরিচালকের সঙ্গেই কাজ করতে চাই যারা কাজের প্রতি, শিল্পের প্রতি এই যত্নটা দেখান। তো সেই পরিচালকদের সঙ্গে কাজ করতেই আমি প্রেফার করি এবং আমি বিশ্বাস করি তাদের থেকে কাজ করে আমি কিছু শিখতে পারবো। কারণ আমি সবসময় বিশ্বাস করি একজন অভিনেতা হিসেবে যে একটা অ্যাক্টরের কনস্ট্যান্ট গ্রোথ খুব ইম্পর্টেন্ট। মানে তাকে বাড়তে হবে সবসময়, মানে সাফল্যে নয়, শৈল্পিকভাবে তাকে বাড়তে হবে। আর এই শৈল্পিকভাবে বাড়তে গেলে তার সঙ্গে এমন পরিচালকের সম্পর্ক এবং সখ্য হওয়া প্রয়োজন যে তাকে সেই দিকে একটু পুশ করবে। এবার সেটা একমাত্র যারা শিল্পের প্রতি শুধু ব্যবসায়িক দিক দিয়ে শিল্পকে দেখেন না, একটা পরম মমতা, স্নেহ এবং সন্তান হিসেবে ট্রিট করেন তার শিল্প বা তার আর্ট পিসটাকে, সেই রকম একজন লোক আমার মনে হয়েছিল তথাগত। তার ছবি দেখি, তার সঙ্গে যে আমার বিরাট সখ্য ছিল বা ভাব ছিল এমনটা নয়। এটা প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে, টেক্সটটা পড়ার পর দেখলাম যে যে গল্পটি বলা হচ্ছে বা যেভাবে গল্পটি বলা হওয়ার কথা উনি আমায় বলছেন, পরিচালক বলছেন, এবং যে মানে নির্মাতার তো একটি দর্শন থাকে একটি কাজের নির্মাণের পিছনে, সেই দর্শনটি ওর কাছে এত পরিষ্কার, এত ক্ল্যারিটি আছে ওর ভাবনায় যে আমরা তো ওর কথাই ধার করে বলছি, যে তথাগতের কথা, যে আমরা তো প্রতিদিন বিশেষ হতে চাই এবং বিশেষ হতে চাই বলেই হয়তো অভিনয় বা শিল্পের ক্ষেত্রে আসি। তা আসলে আমরা সবাই খুব সাধারণ মানুষ, আর এই যে নিজের সাধারণত্বকে অ্যাকসেপ্ট করে নিতে হয়, সাধারণভাবে বাঁচতে জানতে হয়, এটাও ছবির মধ্যে দিয়ে বলা আছে। আর যূথবদ্ধ পরিবারের কথা বলা হয়েছে, একা বাঁচার কথা বলা হয়নি। আমি নিজেও এমন একটি পরিবারে বড় হয়েছি যেখানে সবাই মিলে একসাথে বড় হওয়া, ভাই বোনেরা, কাকা জ্যাঠারা। তো আমি খুব কানেক্ট করতে পেরেছিলাম স্ক্রিপ্টটার সাথে। ফলে রাজ্যটক পরিচালক এবং কন্টেন্ট দুটোই যখন একটা পেজের মধ্যে চলে আসে, তখন তো আর কোনো দ্বিধাই থাকে না, প্রশ্নই।
আচ্ছা, এখানে অর্ণদা আমি দেখলাম অনেকগুলো কাস্টিং রয়েছে, অনেকগুলো অনেক বড় বড় কাস্টিং রয়েছে। তো এদের সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা কিরকম? মানে তুমি তোমার আগে আমি প্রিভিয়াসলি যতগুলো কাজ দেখেছি, এরকম ভাবে কোনো ছবিতে মানে বড় কাস্টিং এত এত লোক থাকেনি, তো এদের সাথে একসঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্সটা কিরকম?
না, থাকেনি বললে ভুল হবে। মায়া কুমারী বলে আমি একটি ছবি করেছিলাম, সেটি তো প্রচুর নামজাদা অভিনেতা অভিনেত্রীরা কাজ করেছে।
হ্যাঁ, আবির চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত ছিলেন,
হ্যাঁ, অরুণিমা, রনিদা মানে রজতাভ দত্ত, অম্বরীশদা, ইন্দ্রাশিস, সৌরসেনী, কে ছিল না?
ইন্দ্রাশিস।
মানে অনেক অনেক গুলো প্রজেক্টই এরকম ব্যোমকেশ হত্যা মঞ্চে করেছি, যেখানে অনেক ইম্পর্টেন্ট অ্যাক্টার্সরা কাজ করেছে। ফলে রাসও সেই দিকেই পড়ে। এবার মজা হচ্ছে কি, রাসে যারা কাজ করেছেন অধিকাংশের সঙ্গেই আমি আগে কাজ করেছি, মানে কি থিয়েটারে হোক কি ছবিতে হোক। আর <clears throat> আমার থিয়েটারের অনেক বন্ধু এই ছবিতে কাজ করেছে। ফলে
আমি তোমার কাছে পরবর্তী যে কোশ্চেনটা রাখবো, যেটা হচ্ছে তোমার ছবি কিছুদিন আগে রিলিজ হয়েছিল অথৈ, যেটা বা যারা দেখেছে প্রত্যেকেই খুব ভালো বলেছে, এবং সেটা থিয়েটারের মঞ্চ থেকে মানে সিনেমা হলে সেটা একটা দেখার অনুভূতিটাই অন্যরকম ছিল। তো অথৈ সিনেমাটা হইচইতে এসে গেছে, হইচইতেও প্রচুর লোক দেখছে, ভালো মানে ভালোবাসছে অথৈকে। তো তুমি প্রথমে বলো, এই যে অথৈ ছবিটা যখন তুমি মানে এটা যখন মানে নাটকের মঞ্চে যখন হয়েছিল, সেখান থেকে সিনেমার পর্দায় এই যে নিয়ে যাওয়াটা, এটা কতটা ডিফিকাল্ট ছিল? কারণ আমি শুনেছিলাম যে তুমি বলেছিলে যে লকডাউনের সময় তোমার এটি ভাবনা, তো তুমি আমাকে বলো এটা কতটা ডিফিকাল্ট ছিল?
খুবই ডিফিকাল্ট। তার কারণ হচ্ছে যে আমার প্রথম ছবি, এবং যে স্কেলটা ছবির মধ্যে দিয়ে আমি মাউন্ট করতে চাইছিলাম সেটা বড় স্কেল, যে কথাটা বলতে চাইছিলাম সেটা সচরাচর বাংলা ছবিতে বলা হয় না, যেভাবে বলতে চাইছিলাম সেইভাবে বলাটা মানে ফর্মটাও একটু চ্যালেঞ্জিং ছিল, এক ধরনের এক্সপেরিমেন্ট ছিল। আমি খুবই কৃতজ্ঞ প্রথমত অনির্বাণ ভট্টাচার্যের কাছে এবং এসভিএফ এর কাছে। তারা অনির্বাণই আমাকে নিয়ে যায় এই ছবিটা এসভিএফ এ করার জন্য। সেই কারণে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এসভিএফ যেটি এটা মানে বাজারে যে ছবি খায় সচরাচর, মানে বাজারি ছবি বলতে যা বোঝায়, ট্রু সেন্সে কমার্শিয়াল ছবি বলতে যা বোঝায়, বা যেটা অলরেডি পরীক্ষিত যে ধরনের গল্প, যে মানুষ যেগুলো পছন্দ করেন, সেই রকম ছবি তো অথই নয়। তো সেইটা আমাকে করার সুযোগ দিয়েছে। সেটা খুবই ডিফিকাল্ট ছিল এই ছবিটা এক্সিকিউট করা। কতটা পেরেছি, অনেকটাই পারিনি, কিন্তু যতটা পেরেছি মানুষ ভালোবাসছেন, বা যতটা পারিনি থাক, পাশাপাশি সব ছবি তো নিখুঁত হয় না, নিশ্চয়ই তার মধ্যেও ফাঁক থেকে গেছে, কিন্তু খুবই ডিফিকাল্ট ছিল আমার কাছে। তবে জার্নিটা খুবই ভালো ছিল। একটা এক বছরের প্রি প্রোডাকশন, শুটিং, পোস্ট সব মিলিয়ে একটা এক বছরের জার্নি ছিল। সেই জার্নিটা আমার কাছে খুবই স্মরণীয়। ছবি হিট, ফ্লপ, ছবি ভালো লাগা মন্দ লাগা এগুলো তো থাকবেই, কিন্তু আমার কাছে অথৈ আমার জীবনে একটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, শুধু প্রথম ছবি বলে নয়, এটা একটা খুবই সাকসেসফুল থিয়েটার, এবং সেই মানে মানুষ এই থিয়েটারটিকে খুব ভালোবেসেছে। সেটা ইটসেলফ একটা চ্যালেঞ্জ ছিল যে একটা অন্য মাধ্যমে এটাকে ট্রান্সক্রিয়েট করা। তো সেইটা ঘটেছে, সেটা ঘটে গেছে, সেটা আমার একার চেষ্টায় হয়নি, বহু মানুষের চেষ্টায় এটা ঘটেছে। কিন্তু জার্নিটা স্মুথ ছিল না, কিন্তু আনন্দের ছিল।
আচ্ছা, আর তোমার ছবি মানে তোমার ডিরেকশন বলি বা তোমার অভিনয় ছবির ক্ষেত্রে আমি বলি, তোমার ক্ষেত্রে কি বক্স অফিসটা ম্যাটার করে? মানে অনেক অ্যাক্টর আছে তারা বলেন আমার কাছে বক্স অফিসটা ম্যাটার করে না, আমরা শুধুমাত্র একটা ভালো কাজের জন্য ছবিটা করি। তোমার কাছে কি বক্স অফিসটা ম্যাটার করে?
আমি যখন থিয়েটার করি তখন আমার কাছে বক্স অফিস ম্যাটার। হ্যাঁ, মানে এবং আমি আমার কাছে এইভাবে ম্যাটার করে যে ধরা যাক যেটা খুব পরীক্ষিত, সেই কাজ না করেও কি করে মানুষকে মঞ্চে, মানে থিয়েটারের ক্ষেত্রে সেটা আমি পেরেছি, ছবির ক্ষেত্রে এখনো পারিনি। মানে অথৈ সেই অর্থে হিট ছবি কোট আনকোট নয়। আগামী দিনে চেষ্টা থাকবে, ধরা যাক প্রেমের ছবি করব, কিন্তু এমন প্রেমের ছবি করব যেটা যেভাবে প্রেমের কথা বলা হয়নি, বা হলেও একটা কথা বলা যেতেই পারে, there is nothing new under the sun, কিন্তু খুব রেগুলার ওয়েতে বলা হয়। এইটা আমার একটা চ্যালেঞ্জ থাকে। কিন্তু পাশাপাশি আর্টিস্ট হিসেবে বা আর্ট প্র্যাকটিশনার হিসেবে সেটা থিয়েটার সেভাবে বাণিজ্যিক মাধ্যম না হলেও থিয়েটারের ক্ষেত্রেও আমার মাথায় থাকে যে আমি যে খরচাটা করছি থিয়েটারের মধ্যে দিয়ে সেটা যেন উঠে আসে, এবং সেটা শুধু প্রার্থনার জায়গা থেকে নয়, তার এক্সিকিউশনের জায়গা থেকেও আমি সেটা মাথায় রাখি, ছবির ক্ষেত্রেও রাখি।
আচ্ছা, আর তুমি এসকে মুভিজ এর সঙ্গে রিসেন্ট টাইমে অনেকগুলো কাজ করেছো। অন্নপূর্ণা আমরা দেখেছি, প্রিভিয়াস তোমার কাজ ছিল, এবং আপকামিং কাজের মধ্যে তোমার দুটো কাজ আসছে। একটা তোমার শার্লক হোমস আসছে, এখানে তুমি ওয়াটসনের রোলটা প্লে করছো, এবং তার সঙ্গে ভালোবাসি তোকে ভালোবেসে এই একটা ছবি আসছে যেটাতে ঋষভ দাও রয়েছেন আর রাজনন্দিনী পাল রয়েছে। তুমি আমাকে বলো যে এই যে ওয়াটসন রোলটা, আমি যদি একটু শার্লক হোমসে আসি, তো ওয়াটসন তো একটা খুব মানে কাল্ট রোল, যেটাতে আমরা শুনেছি সানডে সাসপেন্সে বা গপ্পমিরের থেকে। তো তোমার ওয়াটসনটা করার আগে তোমার কি মনে হয়েছিল? মানে তোমার কাছে যখন কন্ট্রাক্টটা আসে ওয়াটসনের, বা তোমার কাছে যখন স্ক্রিপ্টটা আসে, তোমার কি মনে হয়েছিল?
দেখো, নতুন যখন কোনো চরিত্র আসে আমার প্রথমে মনে হয় যে আমি বোধহয় পারবো না, একটু ভয় ভয় লাগে। তো এক্ষেত্রেও তাই মনে হয়েছিল। আর আমি সানডে সাসপেন্স বা গপ্পমিরের থেকে ওয়াটসন শুনিনি। আমার শার্লক হোমস ছোটবেলা থেকে পড়ে আমাকে যদি তুমি জিজ্ঞাসা করো, ওয়াটসনকে বেশি মনোগ্রাহী মনে হয়েছে চিরকাল। হ্যাঁ, শার্লক তো হিরো, কিন্তু তার পাশে এই লোকটি যেভাবে অনুঘটকের কাজ করেছে এবং মানুষ হিসেবে এর যে কমপ্লেক্সিটি, এটা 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 মানে শুধু একজন সহকারী সহযোগী নয়, এ নিজের যে আইডেন্টিটি, সেইটা খুব আমার কাছে মজার লাগছে। তারপরে আমরা বিবিসি দেখেছি, ছবি দেখেছি হলিউডে, সেগুলো দেখতে দেখতে জড ল অভিনয় করেছিল। আমি বলছি যে এইগুলো দেখতে দেখতে মানে মনে হয়েছিল যে এই জুতোয় পা গোলানো এটা তো বেশ কঠিন হচ্ছে, কিন্তু ওই আর কি, মানে একটা কি বলবো, একটা অনিশ্চিত দিকে পা বাড়ানোই তো অভিনেতার কাজ। ভাল লেগেছিল। আর দ্বিতীয় হচ্ছে লন্ডন যাওয়া, আমি এর আগে লন্ডন যাইনি কখনো, অভিনয়ের সুবাদে দেশটাও দেখা হবে, মানে ওয়াটসনের দেশ দেখা হবে, ফলে সেইটা খুবই আনন্দের একটা এক্সপিরিয়েন্স।
তোমার তো Eskay যে তুমি তিনটে ছবি করেছো, তিনটেতেই তো তুমি লন্ডনে শুটিং, কারণ অন্নপূর্ণা আমরা দেখলাম অলরেডি লন্ডন, আর কলকাতাতে কিছু পোর্শনে শুটিং হয়েছিল, আর ওই দুটো ছবিও তোমার পুরোপুরি লন্ডন। হ্যাঁ, আর তোমাকে আরেকটা আমি জিনিস রাখতে চাইছি যে অরুণ রায়ের সাথে তুমি কাজ করেছো 8/12, বিনয় বাদল দীনেশ। তো অরুণ রায় তো একজন খুব ভালো পরিচালক ছিলেন, মানে তাকে আমরা হারিয়ে ফেলেছি। তো 8/12 তোমার কাছে যখন এরকম একটা ক্যারেক্টার আসে এবং সেখানে যখন ডিরেকশন দিচ্ছেন অরুণ রয়, তখন তোমার কি মনে হয়? মানে তখন কি তোমার প্রথম থেকে কি একটু অন্যরকম লেগেছিল? কারণ অরুণ রয়ের ডিরেকশন, মানে অরুণ রয় একজন খুব ভালো পরিচালক, তো মানে কি মনে হয়েছিল? বা এরকম তুমি যে চরিত্রটা করছো সেটা ভীষণ মানে একটা মানে মনে রাখার মতো চরিত্র।
দেখো, না, প্রথমে যেটা বলার সেটা আমার ছবির ডেবিউ হওয়ার কথা ছিল অরুণদার হাত ধরে। তবে সামহাও কবির দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এর ওটা আগে রিলিজ হয়, কিন্তু আমার অ্যাকচুয়ালি আমার প্রথম শুট করা এবং রিলিজ দেরিতে হয়েছে, এবং কথাবার্তা হওয়া 2 বছর আগে 2014-15 সাল থেকে এটা নিয়ে কথাবার্তা হচ্ছিল হিরালাল। ফলে আমার ছবির জগতে আসা কিন্তু অরুণদার হাত ধরে। অবশ্যই অনিকেত চট্টোপাধ্যায় আমাকে, মানে তার পরিচালিত ছবি এবং দেবের হাউসের এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ছবি আমার প্রথম রিলিজ ছবি, কিন্তু এক্ষেত্রে আমি অরুণদার কাছে কৃতজ্ঞ। উনি থিয়েটার দেখে আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, আমার থিয়েটারের অভিনয় দেখে, এবং অমরেন্দ্রনাথ দত্তের চরিত্রটি আমাকে অফার করেছিলেন। অরুণদা এবং তার রাইটার সৌমাভ, এদের দুজনের কাছে আমি কৃতজ্ঞ। তারা আমাকে চলচ্চিত্রের আলো দেখিয়েছিলেন প্রথমে, ফলে সেই জায়গা থেকে তার প্রতি আমার একটু কৃতজ্ঞতা আছে অরুণদার কাছে। এবং ছবির দেখা তো দর্শক হিসেবে দেখা তো একরকম, বইপত্র পড়ে ছবি শেখা তো একরকম, কিন্তু যখন হাতে কলমে ওই সাগরে বা ওই সমুদ্রে এসে পড়া, তখন তো খানিকটা ওই মানে সাঁতার জানে না ফেলে দেওয়া হলো, এরকম একটা বোধ আমার গোড়ার দিকে হয়েছে। কারণ সম্পূর্ণ একটা অন্য মাধ্যম, আর থিয়েটারের শিক্ষা যেটা সেটার থেকে সেটাই তো ধার করে আমি অভিনয় করতে এসেছি চলচ্চিত্রতেও, কিন্তু যে টেকনিক্যালিটিস জানতে হয় সেইটা প্রথমে অভিনেতার পার্সপেক্টিভ থেকেই অরুণদা আমাকে হাতে ধরে শিখিয়েছিলেন, বলেছিলেন, হ্যাঁ মানে কোন শটে কি ধরনের অভিনয়ের টেকনিক্যালিটিস মাথায় রাখতে হয়, সেইগুলো একেবারে অরুণদার কাছ থেকে শেখা। ফলে অরুণদা আজকে আমাদের মধ্যে নেই হয়তো ফিজিক্যালি, কিন্তু আমার মনে হয় যে শিক্ষক বা প্রথম যিনি চলচ্চিত্রে আলো দেখিয়েছিলেন, আবার আমি বলব, তো তাকে সবসময় ফিজিক্যালি থাকতে হয় না আমাদের মতো অভিনেতাদের কাছে। তিনি আমার স্মৃতিতে আছেন, তিনি আমার প্রতিদিনের চলচ্চিত্র যাপনের মধ্যে আছেন। আমি তাকে মানুষ হিসেবে এবং নির্মাতা হিসেবে শ্রদ্ধা করি।
আর অর্ণদা, তোমার কাছে আমি লাস্ট একটা কোশ্চেন রাখবো, যেটা হচ্ছে যে তুমি তোমার স্ক্রিপ্ট চয়েসটা কিরকম হয়? মানে আমি অথইটা যদি বাদ দিয়ে বলি, কারণ অথইটা তো তোমার ডিরেকশনেরও ছবি ছিল, তো আমি যদি বলি তুমি একটা ইন্ডিপেন্ডেন্ট কাজ করেছিলে, আমরা যেটা দেখেছিলাম সেদিন কুয়াশা ছিল, বা তোমার সিরিজের মধ্যে নিকষ ছায়া, পর্ণশবরীর সাপ, তো মানে মানে এক একটা এক এক রকমের থেকে অনেকটাই আলাদা। কারণ আমরা সেদিন কুয়াশা ছিলতে যে ক্যারেক্টারটা দেখেছি সেটা আবার নিকষ ছায়া দেখিনি, বা তারপরেরটা আবার সেটা আমরা অন্নপূর্ণায় দেখিনি।
নিকষ ছায়া আমার একেবারেই অতীত, নিকষ ছায়া আমি একেবারেই গেস্ট অ্যাপিয়ারেন্সের মতো ছিল আমি, যেহেতু পর্ণশবরীর সাপে আমার সেইটা রেশ টেনে আমার একটি দৃশ্যে ছিল আর কি।
তো তোমার পর্ণশবরী,
নিকষ ছায়া আমার খুব ইম্পর্টেন্ট অভিনয়ের মধ্যে আমি গণ্য করি।
আচ্ছা, তোমার স্ক্রিপ্ট চয়েসটা কিরকম হয়? বা ব্যোমকেশ হত্যামঞ্চ একটা, তো তোমার এক একটা এক এক রকমের থেকে অনেকটাই আলাদা, তো তোমার স্ক্রিপ্ট চয়েসটা কিরকম হয়?
অভিনেতা হিসেবে যে কন্টেন্টের মধ্যে আমি শ্বাস নিতে পারবো, ব্রিথ করতে পারবো, মানে শ্বাস নিতে পারবো মানে হচ্ছে আমি অভিনয় চর্চা করেছি প্রায় 20 বছর ধরে, সিরিয়াস অভিনয় চর্চা, ফলে আমার কিছু কলা কৌশল আয়ত্ত হয়েছে। আমার বয়স 40 ছুঁই ছুঁই প্রায় হয়ে যাবে কিছু বছরের মধ্যে, এবার ফলে জীবনেরও অভিজ্ঞতা হয়েছে। এই সবগুলো আমি মাথায় রাখি কোনো একটা কন্টেন্ট চয়েসের, যে আমার এই এতদিনের অভিনয়ের ব্যাগেজ বলবো না, এক্সপিরিয়েন্স এবং জীবনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা এই দুটো এক জায়গায় এনে আমি কন্টেন্টের মধ্যে ব্রিথ করতে পারছি কিনা, শ্বাস নিতে পারছি কিনা, মানে প্রকাশ করতে পারছি। শ্বাস নেওয়া মানে আমি মনে করি যে প্রকাশ করা, মানে আমি শ্বাস নিচ্ছি মানে আমি বাঁচছি, মানে আমি প্রকাশ করছি পৃথিবীর কাছে যে আমি বেঁচে আছি। তো আমার কন্টেন্ট চয়েসের মধ্যে সেটাই থাকে, যে যে চরিত্রের মধ্যে আমি দেখতে পাই যে আমার এই অভিজ্ঞতা, জীবন এবং অভিনয় কলাকৌশল শেখার যে অভিজ্ঞতা, সেটা নিয়ে আমি প্রকাশ করতে পারবো না বা খুব কিছু প্রকাশ করার নেই, তখন আমি সেটা হয় সরে আসি, আর না হলে বলে দিই যে ডেট নেই। <laughs>
তো thank you অর্ণদা, thank you. তুমি লাস্টে দর্শকদের উদ্দেশ্যে তোমার আপকামিং ছবি শার্লক হোমসটা এখন বলবো না, কারণ শার্লক হোমস জুলাইতে রিলিজ আছে। তো তোমার Raas নিয়ে তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও।
বাপরে, আমি Raas নিয়ে খুবই উত্তেজিত, খুবই এক্সাইটেড। যারা আমাদের এই কথোপকথন দেখছেন তাদের কাছে আমি আর্জি জানাবো, অনুরোধ করব যে একটা সময় আমরা যাই করি, মানে যে জীবনেই ব্যস্ত থাকি, যতই একা হয়ে যাওয়ার অভ্যাসের মধ্যে থাকি, যতই সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থাকি, আমাদের শিকড়ে ফিরতে হবেই। মানে সভ্যতা তাই বলছি আর কি। আর এই ছবি সেই কথা বলে, মানে আমার সংস্কৃতির কথা বলে, আমার হারিয়ে যাওয়া মূল্যবোধের কথা বলে, আমার একসাথে বাঁচার কথা বলে, যূথবদ্ধ হয়ে বাঁচার কথা বলে, সভ্যতার আদিম যে কথাগুলো সেইগুলো এই ছবিতে বলে। দেখুন, ছবি সবাই যত্ন করে বানায়, তথাগত এবং আমরাও খুব যত্ন করে বানিয়েছি। আমি মনে করি না কেউ হেলাফেলা করে অশ্রদ্ধা করে এত কোটি কোটি টাকার ছবি বানায়, ফলে এইটা নতুন করে বলবো না। তো যেটা বলবো সেটা হচ্ছে যে আমাদের বাংলার সংস্কৃতির যে শিকড়, সেই শিকড়কে চিনতে হলে, বা সবাই চিনি আমি, সেই শিকড়ের কাছে পৌঁছতে হলে একটিবার Raas আপনার নিকটবর্তী প্রেক্ষাগৃহে দেখুন, টিকিট কেটে আনন্দ পাবেন, মজা পাবেন, যন্ত্রণা পাবেন, হাসবেন, সবকিছু আছে এই ছবিটার মধ্যে। প্রেম পাবেন, মোস্ট ইম্পর্টেন্ট। এইগুলো আছে এই ছবির মধ্যে। আর আমি তথাগতর অন বিহাফ বলছি যে এটি বড় পর্দার জন্যই বানানো, পরিচালক বড় পর্দার জন্যই বানিয়েছে, ফলে কবে ওটিটিতে আসবে সেই ভরসায় না থেকে বড় পর্দায় দেখতে পাবেন। এটি একটি কমিউনিটি ওয়াচ ছবি, সকলে মিলে দেখুন, পরিবারের সকলে মিলে একসাথে বসে দেখার ছবি Raas।
Thank you দাদা, thank you. ভালো থেকো, আর রাসের জন্য অনেক শুভকামনা, Raas ভালো হোক। তোমাকে thank you time দেওয়ার জন্য। Thank you দাদা, thank you.
You.